আমরা আবারও হাজির হয়েছি নতুন একটা ভিডিও নিয়ে। আজকে আমরা যে বিষয় নিয়ে আলোচনা করব, তো কিভাবে আপনার বাড়িতে বসে নিজের মোবাইল দিয়ে ayushman bharat card আপনার তৈরি করে নিতে পারেন সম্পূর্ণ বিনা পয়সায়। আপনারা ল্যাপটপ অথবা ডেস্কটপ থেকে করতে চান অবশ্যই এখানে করতে পারবেন। তো কিভাবে আপনার ayushman bharat card আপনার যেটা রয়েছে সেটা আপনারা তৈরি করবেন বাড়িতে বসে, সেই বিষয় নিয়ে কমপ্লিট আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করব। আপনারা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখবেন এরকম নতুন নতুন আপডেট সবার আগে পাওয়ার জন্য। তো সবার প্রথমে আপনাদেরকে বলে রাখি, আয়ুষ্মান ভারতের যেটা কার্ডের সুবিধা রয়েছে, এখানে কিন্তু আপনার চিকিৎসা বাবদ সরাসরি সেন্ট্রাল সরকার থেকে কিন্তু আপনার সহযোগিতা পেয়ে যাবেন। যেরকম পশ্চিমবঙ্গের জন্য স্বাস্থ্যসাথী কার্ড রয়েছে, তো আয়ুষ্মান ভারত কার্ডটাও সেরকম, এটা কার্ড হচ্ছে সেন্ট্রাল সরকারের তরফ থেকে কিন্তু এটা দিয়ে দেওয়া হয়। তো সবার প্রথমে আপনাদেরকে যেটা করতে হবে, সবার প্রথমে আপনাদেরকে A B H A dot A B D M dot gov dot in এই অফিসিয়াল ওয়েবসাইটে কিন্তু আপনাদেরকে ভিজিট করতে হবে। ভিজিট করার পর আপনাদের কাছে এরকম একটা নতুন পেজ চলে আসবে। তো এখানে আপনারা উপর দিকে দেখতে পারবেন কিছু অপশন রয়েছে, যেমন বলা হয়েছে create A B H A number, এছাড়াও কিন্তু এখানে লগ ইন অপশানও রয়েছে। তো যেহেতু আপনারা এখানে তৈরি করবেন বা আপনারা এখানে রেজিস্টার করে আপনার কার্ডটা নিজে তৈরি করতে চাচ্ছেন, তার জন্য সবার প্রথমে নিচের দিকে আপনারা দেখতে পাচ্ছেন create A B H A number, তো এখানে সবার প্রথমে আপনাদেরকে ক্লিক করতে হবে। ক্লিক করার পর এখানে কিন্তু আপনারা দুই পদ্ধতিতে আপনারা এই কার্ডটি তৈরি করতে পারবেন বা এই নাম্বারটি জেনারেট করতে পারবেন। যেমন সবার প্রথমে আপনার আধার কেওয়াইসির মাধ্যমে করতে পারবেন বা আধার কার্ড দিয়ে করতে পারবেন। দ্বিতীয় নম্বর অপশান যেটা রয়েছে ড্রাইভিং লাইসেন্স দিয়ে কিন্তু আপনারা এখানে করতে পারবেন। তো সবার প্রথমে আমরা এখানে আধার কার্ড দিয়ে করব, আমরা ড্রাইভিং লাইসেন্স দিয়ে করছি না, আমরা সরাসরি আপনাদেরকে আধার কার্ড দিয়ে দেখিয়ে দিচ্ছি কীভাবে আপনারা করবেন। তো আধার কার্ড দিয়ে করার জন্য সবার প্রথমে এখানে আপনাদেরকে ক্লিক করতে হবে। ক্লিক করার পর আপনাদের কাছে আরেকটা নতুন পেজ চলে আসবে। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন create A B H number using Aadhaar. তো আপনি আধার দিয়ে তৈরি করতে যাচ্ছেন, তার জন্য কিন্তু সবার প্রথমে এখানে আবার দেখতে পাচ্ছেন সবার প্রথমে আপনাদেরকে আধার নাম্বার দিতে হচ্ছে। আধার নাম্বার দিয়ে নিচের দিকে আপনারা দেখতে পাচ্ছেন একটা ক্যাপচা কোড রয়েছে, সেই ক্যাপচা কোডটা আপনাদের সংশোধন করে দিতে হবে। যেমন বলা হচ্ছে চার মাইনাস পাঁচ মাইনাস চার যেটা হবে সেটা এখানে বসিয়ে দেবেন এবং এখানে আপনাদেরকে আধার নাম্বারটা বসিয়ে দিয়ে আপনার নিচের দিকে দেখতে পাচ্ছেন অ্যাগ্রিতে আপনাদেরকে ক্লিক করে দিয়ে এখানে এই ক্যাপচা কোড যেটা রয়েছে সেটা সংশোধন করে দিয়ে আপনাদেরকে নেক্সট বটনে ক্লিক করতে হবে। তো চলেন আমরা সবার প্রথমে আধার কার্ড নম্বর বসিয়ে দিই। আধার কার্ড নম্বর এখানে বসিয়ে দেওয়ার পর আপনাদের কাছে কিন্তু এরকম স্টার শো হয়ে যাবে। তো আপনারা যদি আধার কার্ড নম্বর চেক করতে চান তাহলে আপনি এখানে ক্লিক করে কিন্তু আপনার আধার কার্ড নম্বরটা ঠিক কি ভুল সেটা আপনারা এখানে চেক করতে পারবেন। তো আমরা এখানে আধার নাম্বার বসিয়ে দিয়েছি এবং আই এগ্রিতে ক্লিক করে আমরা নেক্সট বটনে ক্লিক করে দেবো। নেক্সট বটনে ক্লিক করে দেওয়ার পর আপনাদের যেটা মোবাইল নম্বর আধার কার্ডের সঙ্গে লিঙ্ক রয়েছে সেখানে একটা ওটিপি আপনাদের কাছে চলে যাবে। সেই ওটিপি নম্বর আপনাদের দেখে দেখে এখানে বসিয়ে দিতে হবে। যেমন আমার মোবাইলে ওটিপি নম্বর চলে আসছে, তো আমরা এখন ওটিপি নম্বর বসিয়ে দেবো। ওটিপি নাম্বার বসিয়ে দিয়ে আপনার এখানে একটা মোবাইল নাম্বার, আপনাদের যে মোবাইল নিতে দিতে চাচ্ছেন বা আপনার যে মোবাইল নাম্বার এখানে আয়ুষ্মান কার্ডের মধ্যে দিতে যাচ্ছেন সেই মোবাইল নাম্বার আপনার এখানে বসিয়ে দেবেন। বসিয়ে দিয়ে পরবর্তীতে নেক্সট বটনে আপনাদেরকে ক্লিক করতে হবে। চলেন আমরা মোবাইল নাম্বার বসিয়ে দিই। আধার আধার অথেন্টিকেশন করার পর কিন্তু আপনার তৃতীয় নম্বর প্রসেস যেটা বলা হচ্ছে কমিউনিকেশন ডিটেলস। তো আপনাদের কমিউনিকেশন ডিটেলস বলতে আপনাদের আধারের ওটিপি দেওয়ার পর আপনাদের যেটা আধারের নাম রয়েছে সেই সম্পূর্ণ ডিটেলস কিন্তু এখানে চলে আসবে। অটোমেটিকলি কিন্তু আপনাদের যেটা রয়েছে সম্পূর্ণ কিন্তু এখানে অটোমেটিকলি ফিল হয়ে যাবে। ফিল হয়ে যাওয়ার পর চার নাম্বার যেটা বলা হয়েছে এভিএম ABHA অ্যাড্রেস ক্রিয়েশন। তো আপনারা কোন অ্যাড্রেস দিতে যাচ্ছেন বা কোন অ্যাড্রেসে আপনারা রয়েছে সেই অ্যাড্রেসটা সম্পূর্ণ আপনাদের এখানে বসিয়ে দিতে হবে। তো এখানে আপনাদেরকে কিন্তু নেক্সট নেক্সট করে কিন্তু পরবর্তী প্রসেসে আপনাদের যেতে হবে। মোট কিন্তু এখানে চারটি ধাপ রয়েছে, তো এক এক করে কিন্তু আপনাদের চারটি ধাপে কমপ্লিট করে নিতে হবে। তো আমার অলরেডি ABHA যে কার্ড রয়েছে সেটা কিন্তু আমার অলরেডি রয়েছে, তাই আমি এখানে প্রসেস করছি না। তো আপনারা এখানে ধীরে ধীরে প্রসেস করে নেবেন, একে একে স্টেপ বাই স্টেপ কিন্তু আপনাদের এখানে সম্পূর্ণ করে নিতে হবে। তো আপনারা সম্পূর্ণ করার পর আপনাদের সবার শেষে একটা কার্ড দিয়ে দেওয়া হবে, আধার কার্ডের মতো আপনারা একটা কার্ড পেয়ে যাবেন। সেই কার্ডটা আপনারা প্রিন্ট আউট করে নিজের কাছে রেখে দেবেন। পরবর্তী যদি আপনাদের কোনো দরকারে লেগে থাকে বা আপনার যদি কোনো চিকিৎসার জন্য আপনারা যদি হেলথ কার্ড ইউজ করতে চান, অবশ্যই কিন্তু আপনার যে কোনো জায়গায় যে কোনো হসপিটালে কিন্তু আপনারা এখানে করতে পারবেন। তো আপনাদের যদি ফর্মটি ফিল আপ করতে কোনো রকম অসুবিধা হয় অবশ্যই আমাকে কমেন্টস বক্সে জানাবেন, আমি কমপ্লিট একটা নতুন ভিডিও বানিয়ে আপনাদেরকে দিয়ে দেবো আপনারা কীভাবে তৈরি করতে পারবেন। তো এই ছিল আজকের কিছু গুরুত্বপূর্ণ আপডেট। দেখা হচ্ছে পরবর্তী একটা নতুন আপডেটে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।